গোপালগঞ্জে সেনাবাহিনীর উপর হামলা, গাড়িতে ভাঙচুর। গোপালগঞ্জে সেনাবাহিনীর সদস্যদের উপর হামলা চালিয়েছেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই সময় দুই সেনা সদস্য সহ পনেরো জন আহত হয়েছেন। দুই শিশু গুলিবিদ্ধ হয়েছে বলে খবর পাওয়া যায়। জানা গেছে, উত্তেজিত নেতাকর্মীরা সেনাবাহিনীর দুটি গাড়ি ভাঙচুর করে এবং আরেকটি গাড়িতে আগুন ধরিয়ে পুড়িয়ে দেয়। এছাড়া অ্যাম্বুলেন্স সহ দুইটি গাড়ি ভাঙচুর করা হয়। এই ঘটনা চার সেনা সদস্য, সাংবাদিক ও স্থানীয় জনতা সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। এরই মধ্যে দুই শিশু গুলিবিদ্ধ হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছেন, গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে শনিবার বিকেলে রাস্তায় নেমে আসেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী ও এলাকাবাসী। দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হওয়ায় নেতাকর্মীদের ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। এ সময় মহাসড়কের উভয় পাশে বেশ কিছু সংখ্যক গাড়ি আটকা পড়ে। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করলে স্থানীয় জনতা আরও ক্ষিপ্ত হয়ে সেনা সদস্যদের ওপর হামলা করে। সদর উপজেলায় গোবিন্দপুর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান শরীফ আমিনুল ইসলাম লাচ্চু সাংবাদিকদের জানিয়েছেন, সেনা সদস্যদের গুলিতে আট থেকে দশ বছর বয়সে দুই শিশু গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। গোপালগঞ্জের ক্যাম্পের লে কর্নেল মাকসুদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, স্থানীয় তিন চার হাজার জনতা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সদর উপজেলা গোবিন্দপুর এলাকায় জড়ো হয়ে রাস্তা অবরোধ করলে তাদেরকে রাস্তা থেকে সরে যেতে বললে তারা উত্তেজিত হয়ে ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে তারা সেনাবাহিনী গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। এই ঘটনায় চার সেনা সদস্য আহত হয়।